में बातों में रोशनी सूरज की बाहों में अब है ये जिंदगी किन एहसासों में बातों में रोशनी।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। আজকে আমরা যাচ্ছি ইটালির ভ্যানিস ম্যাস্ত্রেতে। আজকে সম্পূর্ণ ভিডিওটি হবে Journey by Train. আর এখন আমরা উঠে পড়লাম বাসে, কারণ বাস দিয়ে আমরা যাব এখন কনিলিয়ানো শহরে। সেখান থেকে আমরা ট্রেন ধরে তারপরে যাব ভ্যানিস মেস্ত্রে।
তাড়াতাড়ি বাস ট্রেনে গেলে যাবো।
এটা কি আমাদের ট্রেন আইসা পড়ছে? ও মাম্মা মিয়া, ওইটাই আমাদের।
হুম,
আ আমরা ট্রেন মিস করবো নাকি মনে হয়?
মনে হয়
হাই হাই, আপের তো পর্তা বাজে চল্লিশ।
বাজে কত?
কততে?
একচল্লিশ। আর তাড়াতাড়ি লাগ। আয় নাই আয় নাই, তোমরা ডাইছি
ও গুড জব।
দেখালাম এখন আস্তে আস্তে খোল।
Apertura apertura da porta. আমরা ট্রেন মিস করি নাই। ওই দেখো।
মারিয়াম
সো ফাইনালি আমরা এখন কোথায় যাচ্ছি?
ভ্যানিস ম্যাচ আমার অবস্থা
ভেনিস। আমরা কিভাবে যে ট্রেনটা ধরলাম, মানে টাইম ছিল না, কয়েক মিনিটের মধ্যে মানে দৌড় দিছি আমরা, দৌড় দিয়ে ট্রেনটা ধরতে পারছি, ধরতে তো পারছি। এই দিকটাতে দেখুন কি পরিমাণে গাড়ি, মনে হচ্ছে যে এখানে গাড়ির একটা মেলা। জানি না, যতবারই হচ্ছে ভ্যানিস যাই ততবারই হচ্ছে এই সাইডটাতে দেখি এখানে হিউজ পরিমাণে গাড়ি রয়েছে। তো আপনাদেরকে আজকে দেখাবো ট্রেনের জানলা থেকে ভ্যানিস যেতে যেতে সুন্দর সুন্দর কিছু দৃশ্য।
আর
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায়।
কেন? হ্যাঁ
কোনটা? ইয়েস, এটা আরেকটা ট্রেন, এখানে এখানে আরেকটা ট্রেন চলে আসছে, কারণ এটা ওই লাইনের ট্রেন আর আমরা এই লাইনে আছি।
Manager to avoid incurring any additional charges.
এই দেশেও কিন্তু ভিক্ষুক আসছে, এই যে বসে আছে উনি, উনি একজন ভিক্ষুক। তিনজন হবে?
হাতে গাও,
কার
আমার হাতে গাও।
হাঁটবো না তো, হাঁটবো? Welcome to Venice, welcome to Venice. চলে এসেছি আমরা ভ্যানিস মেস্ত্রে। তবে আজ আপনাদেরকে এই ভ্যানিস অনেকটা ঘুরে আমরা দেখাতে পারবো না, কারণ এই ভিডিওটা ছিল অনেক আগের একটা ভিডিও, আমার কাছে অনেক অনেক ক্লিপ ছিল, সেগুলো আমি অ্যাড করে আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো ওই দিন হচ্ছে এত ঘোরাফেরা করা হয়নি, আর ঘোরাফেরা যাও করা হয়েছে মানে ভ্যানিসে হচ্ছে অতটা রেকর্ডিং করা হয়নি। তো এই জায়গায় এখন হচ্ছে আমরা রাস্তা পার হচ্ছিলাম, আর এখানে আসার পরে যখন হচ্ছে ভিতরের গলিগুলোতে আমরা গিয়েছিলাম, আমার কাছে কিছুটা সময়ের জন্য মনে হচ্ছিল যে আমি বাংলাদেশেই আছি, কারণ এখানে এত পরিমাণ আমাদের দেশের মানুষ রয়েছে। আর বিশেষ করে যখন আপনারা ভ্যানিস ঘুরতে যাবেন তখন আপনারা দেখবেন যে যতগুলো বাংকার রয়েছে সেগুলো কিন্তু ম্যাক্সিমাম মানে বলতে গেলে নাইনটি পার্সেন্টই হচ্ছে সব বাংকারগুলোর মালিক আমাদের বাংলাদেশি, মানে আমাদের বাংলাদেশিদেরই হচ্ছে অনেক অনেক দোকান। তো এখানে আসার পরে আমারও মনে হচ্ছিল যে আমি এখন হয়তোবা বাংলাদেশেই রয়েছি, কারণ আর একটু সামনে যখন যাব তখন আপনারা দেখবেন যে চারিদিকে হচ্ছে ফরেনিয়ারের চাইতে, না এই দেশে তো এখন আমরাই ফরেনিয়ার, মানে ইটালিয়ানের চাইতে আমাদের দেশের মানুষ বেশি, এত পরিমাণ আমাদের দেশের মানুষ।
যারা যারা ভ্যানিস থেকে আমার ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানাবেন, কারণ ভ্যানিসে নাকি কয়েক হাজার আমাদের বাঙালি ফ্যামিলি আছে। শুধু তাই না, নেপোলিতে হচ্ছে আরও অনেক বেশি আমাদের বাংলাদেশের মানুষ রয়েছে। তো চলুন এখন হচ্ছে সামনের দিকে আমরা হাঁটাহাঁটি করছিলাম। আমি তো বললামই ফার্স্টে যে আমি খুব কম কম হচ্ছে ওই দিন রেকর্ডিং করেছিলাম। এই যে দেখুন, এখানে আসার পরে আমার কাছে মনে হচ্ছিল যে আমি ঢাকারই কোনো একটা রোড দিয়ে হাঁটাহাঁটি করছি এরকম লাগছিল, কারণ এখানের বাড়ি ঘরগুলো কিন্তু আমাদের, আমরা যেখানে থাকি সেখান থেকে একদমই চেঞ্জ। কারণ আমাদের ওইখানে হচ্ছে তিনতলা বাড়ি খুব কমই দেখা যায়, আর এদিকে হচ্ছে সব বিল্ডিং। এই যে দেখুন সামনে হাঁটতেছে এরা সবাই হচ্ছে বাঙালি, বাঙালি ভাইয়েরা। তো চারিদিকে হচ্ছে অনেক অনেক বাঙালি। আর শুধু তাই না, এখানে অনেক অনেক দোকান স্টোরগুলোও দেখলাম আমাদের বাঙালিদের। শুধু সেটাই না, আমাদের বাংলাদেশে যেমন বিকেল হলে চা খাওয়ার জন্য একটা আড্ডা বসে, ওই রকমও আমি কয়েকটা কফি শপে দেখলাম ভাইয়েরা আড্ডা দিচ্ছে, মানে আমাদের দেশের ভাইয়েরা। তো এখানে আসার পরে আমার একদমই মনে হচ্ছিল যে কিছু সময়ের জন্য হলেও মনে হচ্ছিল যে আমি চারিদিকে এত এত দেশের মানুষ, মনে হচ্ছিল যে একটা দেশ দেশ একটা ফিল আসছিল। শুধু তাই না, এখান থেকে আমরা আসার সময় কিন্তু আমাদের দেশের অনেক জিনিসপত্র মানে বাজারঘাটও করে এনেছিলাম। আম কিনে এনেছিলাম, শাক কিনে এনেছিলাম, তারপরে হচ্ছে করলা, যেগুলো আমাদের ওখানে খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলে হচ্ছে কনিলিয়ানোর থেকে আনা লাগে। যাই হোক, এই ভ্যানিস মেস্ট্রে হাঁটাহাঁটির হচ্ছে এতটুকু ভিডিওই আমি করেছিলাম। এরপরে আমরা আবার হচ্ছে ট্রেনে উঠে গিয়েছিলাম। আমাদের ট্রেন ভ্রমণ,
হ্যাঁ, আছে, অনেক আছে।
আপনাদের সাথে শুধু ট্রেন ভ্রমণের ভিডিও শেয়ার করব, কিন্তু এখানে জানালাটাও পরিষ্কার না। হ্যালো।
সজনী সজনী তোমায়।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था। हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैंने जो भी हो।